নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। আজকে গড়িয়া পাখির হাটে সুন্দর সুন্দর এক্সোটিক ফিঞ্চ এসছে। তো আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কি দাম সেগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর হাটের শুরুতেই আজকে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু একটু ভিডিওতে অসুবিধা হয়েছে মাঝে মধ্যে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গিনিপিগ। আজকে গড়িয়া পাখির হাটে এই গিনিপিগগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছশো টাকা জোড়া। এগুলো একদম অ্যাডাল্ট গিনিপিগ। যারা মেল ফিমেল দেখে নিতে চাইছেন তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর আপনাদের বলেই দেওয়া আছে যে গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, খরগোশ, গিনিপিগ সব কিছুই পাওয়া যায়। আপনারা আপনাদের এখানে পছন্দ অনুযায়ী জিনিস নিতে পারবেন। তো এবারে দেখতে পাচ্ছেন পাইট ককটেল পনেরোশো টাকা জোড়া, পাইট ককটেল পনেরোশো টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল আপনারা দেখে বেছে নিতে পারবেন। পাইট ককটেল পনেরোশো টাকা জোড়া, পাইট ককটেল পনেরোশো টাকা জোড়া। এবারে সুন্দর সুন্দর খরগোশগুলো দেখতে পাচ্ছেন। এখানে খরগোশ আপনারা পাচ্ছেন ছশো থেকে আটশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ছশো টাকা থেকে আটশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর খরগোশগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ককাটেল পাখির সঙ্গে লাভবার্ড আছে। লাভবার্ড কিন্তু যা নেবেন হাজার থেকে বারোশো টাকার মধ্যে। আর ককাটেল আছে পনেরোশো থেকে, লুটিনো ককটেল পনেরোশো এবং পাল ককটেল ষোলোশো টাকা, কালো ককটেল বারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। অনেকদিন পরে আজকে কিন্তু গড়িয়া পাখির হাটে ডায়মন্ড ডাভ এসছে। ডায়মন্ড ডাভ কী দাম আপনাদের জানাবো, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
জমরাজ।
এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক জেব্রা ফিঞ্চ। জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো আশি টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ দুশো আশি টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
আজকে কিন্তু অনেক দিন পরে জেব্রা ফিঞ্চ প্রায় পঞ্চাশ ষাটটা একসঙ্গে দেখাচ্ছি আপনাদের। এর মধ্যে দিয়ে আপনারা কিছু সেমি অ্যাডাল্ট এবং কিছু অ্যাডাল্ট পাখি আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে নিতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন ব্লু ইয়েলো সাইড কোনুর মাত্র চার হাজার টাকা জোড়া। ব্লু ইয়েলো সাইড কোনুর চার হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। মাত্র চার হাজার টাকায় ব্লু ইয়েলো সাইড কোনুর। আর বৃষ্টির কারণে দেখুন এখনও বৃষ্টি পড়ছে, ভিডিওতে দেখাচ্ছি দেখুন, তাই জন্যে একটু অসুবিধা হয়েছে ভিডিও করতে, তবুও আপনাদের দামগুলো বলে দিচ্ছি। দেখুন বৃষ্টি পড়ছে ভালোই। তো এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো থেকে শুরু করে আর তিন হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বারোশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিতে নিয়ে যেতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে বার্ড সেলিংয়ের ভিডিও দিতে চাইছেন তারা আপনার অবশ্যই দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন পাঁচ সাত মিনিটের এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দেবেন। আমি আমার চ্যানেলে ফ্রি অফ কস্টে প্রচার করে দেব। এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনাপেল কোনুর। পাইনাপেল কোনুর এটা ডবল রেড ফ্যাক্টর ঘরের পাখি। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা জোড়ায়। পঁয়ত্রিশশো টাকা জোড়ায় এই পাইনাপেল কোনুরটা পেয়ে যাচ্ছেন, একদম অ্যাডাল্ট পেয়ার আছে। এবারে বন্ধুরা blue gold sorry ordinary golden finch দেখতে পাচ্ছেন। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আজকে গড়িয়া পাখির হাটে আপনারা পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পাখিগুলো পেয়ে যাচ্ছেন সতেরোশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাখির সাইজ এবং কোয়ালিটি খুবই ভালো, তবুও আপনারা নেওয়ার সময় ভালো করে দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে ডায়মন্ড ডাভ এসছে। ডায়মন্ড ডাভ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছশো থেকে সাতশো টাকা জোড়ার। এই সুন্দর সুন্দর ডায়মন্ড ডাবগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের গড়িয়া পাখির হাটে আসতে হবে। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। তো কারা কারা ডায়মন্ড ডাভ নিতে চান তারা অবশ্যই চলে আসুন। মাত্র ছশো থেকে সাতশো টাকা জোড়ার এই সুন্দর ডায়মন্ড ডাবগুলো পেয়ে যাবেন।
আর এবারে বন্ধুরা বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি সাড়ে তিনশো থেকে শুরু করে পাঁচশো টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা জোড়ার। খুবই গুড কোয়ালিটির হেলদি পাখি, পাখির কালারও খুব ভালো। যারা নিতে চান তো অবশ্যই চলে আসুন। আর অনেকে জেপি বদ্রির জন্য এ করছেন, দেখুন হাটে যে পাখি আসে সেই পাখিরই ভিডিও করে আমি আপনাদের দেখাই। তো জেপি যদি না আসে আমি কোথা থেকে দেখাবো আপনাদের? একটু ধৈর্য ধরুন, প্রত্যেক হাটে কিন্তু সব রকমের পাখি আসে। যারা জেপির জন্য ওয়েট করছেন তারা একটু ওয়েট করুন। প্রত্যেক হাটে জেপি হয়তো আসে না, কিন্তু মাঝে মধ্যেই আসে। আসলে আপনাদের ভিডিওতে জানাবো এবং কত দাম, সেলারের নাম সমেত সবই বলে দেবো। এবারে জাভা পাখি দেখতে পাচ্ছেন, কালো জাভা চারশো টাকা জোড়া, কালো জাভা চারশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে যে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়া। সাড়ে তিনশো থেকে চারশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিশেষ করে আমার নতুন বন্ধুরা যারা ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে আর সেই সঙ্গে বিভিন্ন সেলারদের বার্ড সেলিংয়ের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এই জন্যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর পঁচিশশো টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর বাইশশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। পঁচিশশো এবং বাইশশো টাকায় এই সুন্দর সুন্দর কনুরগুলো পেয়ে যাচ্ছেন। আর বন্ধুরা, আপনাদের প্রত্যেক সপ্তাহেই বলি যে হ্যান্ডটেম কনুর আসে, হ্যান্ডটেম ককাটেল আসে। তো দেখুন আজকে এই শান কনুরটা দেখুন কিভাবে দেখুন খেলা করছে আমার সঙ্গে। তো আমি ভিডিও করতে যাচ্ছি, ক্যামেরার সামনে চলে আসছে দেখুন বারে বারে, মানে ওকে পাশ কাটিয়ে ভিডিও করতেই দিচ্ছে না। দেখুন <laughs> ক্যামেরার সামনে বারে বারে চলে আসছে। তো এই হ্যান্ডটেম শানকনুর যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। মাত্র সিঙ্গেল পিস পাঁচ হাজার টাকা জোড়া, দশ হাজার টাকা। নন ডিএনএ পাখি আছে, যারা হ্যান্ডটেম শানকনুর নিতে চান দশ হাজার টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর হ্যান্ডটেম শানকনুরগুলো নিতে পারেন। দেখুন কিভাবে খেলা করছে।
মানে ক্যামেরা ওর কাছে নিয়ে গেলেই ও ক্যামেরার সামনে চলে আসছে। খুবই ভালো লাগে এই ধরনের পাখি দেখলে এবং আপনাদের দেখাতে। তো অনেকেই হ্যান্ডটেম কনুরের খোঁজ করেন, তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর এবারে এক ঝাঁক ককাটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে ককাটেল পাখি আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা লুটিনো ককাটেল, আর কালো ককাটেল পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। আউল ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া, long tail finch ordinary long tail হাজার টাকা জোড়া, অ্যালবিনো লং টেল আঠেরোশো টাকা জোড়া, স্টার ফিঞ্চ ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। Yellow golden finch single piece এগারোশো টাকা। এবারে এক ঝাঁক ককাটেল পাখি দেখতে পাচ্ছেন। এই ককটেল পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা জোড়া। ককটেল পাখি মাত্র পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ককটেল পাখি পনেরোশো টাকা জোড়া, লুটিনো ককাটেল। লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন। প্যাচলেস ককটেল মাত্র তিন হাজার টাকা জোড়া। প্যাচলেস ককটেল মাত্র তিন হাজার টাকা জোড়া। বন্ধুরা, প্যাচলেস ককটেলের দাম কিন্তু অনেকটাই কমেছে। যারা প্যাচলেস ককটেল নিতে চান এই সময় কিন্তু নিয়ে রাখতে পারেন এক দু জোড়া। প্যাচলেস ককটেল তিন হাজার টাকা জোড়া। এবারে বেঙ্গলি দেখতে পাচ্ছেন, ক্রেস্টেড বেঙ্গলি মাত্র ছশো টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি মাত্র ছশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ক্রেস্টেড বেঙ্গলি মাত্র ছশো টাকা জোড়া।
এবারে লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো থেকে আর তিন হাজার টাকা জোড়া। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের বার্ড সেলিং ভিডিও দিতে চাইছেন তারা অবশ্যই দিতে পারবেন। আপনারা আপনাদের যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের, আর ভিডিওটি পাঠিয়ে দিন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine eight zero four nine eight one zero two seven. আর একবার বলছি, nine eight zero four nine eight one zero two seven, এই নাম্বারে পাঠিয়ে দিন, আর সঙ্গে নাম এবং লোকেশান অবশ্যই দিয়ে দেবেন। তো এবারে যে ককটেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া, কালো ককটেল বারোশো টাকা এবং পার্ল ককটেল ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো থেকে শুরু করে আর দু হাজার টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বারোশো থেকে শুরু করে দু হাজার টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর এই ভিডিওটি যারা প্রথমবার আমার চ্যানেলে দেখছেন তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত দেখানো হয় আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে এক জোড়া প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, মাত্র আঠাশশো টাকা জোড়া এই প্যাচলেস ককটেল। যারা প্যাচলেস ককটেল খুঁজছিলেন এতদিন পাচ্ছিলেন না, তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন আর কম দামে এই সুন্দর সুন্দর প্যাচলেস ককটেলগুলো নিয়ে যান। এবারে বন্ধুরা এক ঝাঁক লং টেল পাখি এবং গোল্ডেন ফিঞ্চ, আউল ফিঞ্চ দেখতে পাচ্ছেন। তো এক এক করে আপনাদের দামগুলো বলে দিই। গোল্ডেন ফিঞ্চ সতেরোশো টাকা জোড়া, লং টেল ফিঞ্চ নশো টাকা জোড়া, আউল ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া, স্টার ফিঞ্চ ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর পাখির কোয়ালিটি খুবই সুন্দর। যারা এই সুন্দর কোয়ালিটির পাখিগুলো নিতে চান তারা অবিলম্বে চলে আসুন। তার কারণ এই সুন্দর সুন্দর পাখিগুলো হয়তো দেরি করলে আর পাবেন না। যারা প্রত্যেক হাটে ফলো করেন তারা তো সুন্দর সুন্দর পাখিগুলো পেয়ে যান, আর যারা হাটে আসতে পারেন না তারা অবশ্যই এক আধবার হলেও হাটে থেকে নিয়ে যান। এগুলো কিন্তু সবই ব্রিডারদের ঘরের পাখি, সেলাররা নিয়ে এসে এখানে খুচরো বিক্রি করে। তো আপনারা যারা হাটে আসতে চান তারা অবশ্যই চলে আসুন। আর গড়িয়া পাখির হাট প্রত্যেক সোম এবং শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ মাত্র ষোলোশো টাকা, সরি মাত্র এক দুশো আশি টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ দুশো আশি টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ দুশো আশি টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা খরগোশ দেখতে পাচ্ছেন, এখানে খরগোশগুলো খুবই সুন্দর কালারের। এখানে দেখতে পাচ্ছেন যে খরগোশগুলো, এগুলো সবই কিন্তু বাচ্চা খরগোশ। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছশো থেকে আটশো টাকা জোড়ার মধ্যে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কিছু খরগোশ আছে চারশো এবং পাঁচশোর। তবে কালারগুলো খুবই ভালো লেগেছে আমার। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে বন্ধুরা যে বদ্রি পাখিটা দেখছেন, এটা কিন্তু হল্যান্ড বদ্রি নয়, কিন্তু হল্যান্ড বদ্রির মতো খুবই বড় সাইজের পাখি। এক জোড়া পাখি আছে, আপনারা যারা নিতে চান মাত্র সাড়ে চারশো টাকা জোড়ায় এই সুন্দর জোড়াটা পেয়ে যাবেন। সাড়ে চারশো টাকায় এই সুন্দর জোড়াটা যারা নিতে চান তারা অবিলম্বে গড়িয়া পাখির হাটে চলে আসুন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওর দিকে।